যে এখন নামাজ পড়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে চলে আসলাম নিশি আপুর ব্যাপারে। তো নিশি আপু আজকে কথা বলল, তো রাশিদা ভাবি একটু কথা বলাই দিল। তো কথাটা শুনে অনেক ভালো লাগলো, একটু হালকা হালকা একটু স্বাভাবিক হয়েছে। তো দোয়া করি আরও স্বাভাবিক হোক, সবাইকে তাদের পুরো ফ্যামিলিকে স্বাভাবিক করে দিক, তারা আবার আগের মতন চলাফেরা করুক, এই দোয়া করি। তুষানকে দেখলাম, ভালো লাগলো। তারপরে তুষান ছোট ভাই, ওর নামটা ভুলে গেছি আমি, তো ও নাকি ব্যথা পাইছে। তো দেখেন বিপদের উপরে বিপদ, আল্লাহ পাক যা চায় সেটাই আলহামদুলিল্লাহ আমাদের মেনে নিতে হবে। তো নিশি আপু শুধু একটুকুই বলছে, আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, নামাজের মশলায় গিয়ে মশলায় গিয়ে আমার মার কথা একটু স্মরণ করে দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছে। আর আর কি বলবে, অবশ্যই স্বাভাবিক হয়ে ক্যামেরার সামনে আসবে নিশি আপু, অবশ্যই কি বলে আমরা শুনবো। আর প্রবাসে যারা থাকে তারা আত্মীয় স্বজন ছাড়া যারা পাশে থাকে তারাই আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন ছাড়া যারা থাকে, যাদের স্বজন হারায়, তাদের অনেক কষ্ট। আর তার মা, তার মার শেষ কথা তার সাথে আধা ঘন্টা বলছে, খালাম্মা আধা ঘন্টা নিশি আপুর সাথে কথা বলি, এই শেষ কথা, আর কথা হয় নাই। এর মতন কষ্ট এ দুনিয়া আর কিছু নাই। মানুষ কখন এই দুনিয়াতে চলে যাবে কেউই বলতে পারে না, আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। তো নিশি আপুর জন্য অনেক অনেক খারাপ লাগে। প্রবাসে সব ভাই বোনের জন্য আমি দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন, বাপ মার জন্য দোয়া করবেন। জানি বাপ মা ছেড়ে প্রবাসে থাকা খুবই কষ্ট, থাকতে তো হবেই, পরিস্থিতির শিকার, কিছু করার নাই। তা এখন নিশি আপু বাংলাদেশে থাকলে অবশ্যই তার মাকে দেখতে পারতো, বললেই তো আসা যায় না। আর এখন মালয়েশিয়ার টিকিট পাইতে একটু সমস্যা হইতাছে, আসবো না, অবশ্যই আসবে, একটু স্বাভাবিক হলে ভাইয়ের সাথে দেখা করতে আসবে, ভাইকে বুঝ দিবে, ভাই বোনকে বুঝ দিবে, ভাবিকে বুঝ দিবে। আর আপনারা সবাই জানেন তিশা আপু তার ননদকে অনেক অনেক ভালোবাসে, একের বান্ধবীর থেকে বেশি। তাদের যে চলাফেরা খুবই আমার তো ভালো লাগে। আর এখন খালাম্মা গেছে গা, তিশাপুর মনে কেমন লাগতাছে এটা আমরাই বুঝতেছি। কাকে বুঝ দিবে, তার মনেকে বুঝ দিবে না তার হাজব্যান্ডকে বুঝ দিবে, না তার ননদকে বুঝ দিবে, না তার মেয়েকে বুঝ দিবে। সে সব দিশা হারায় গেছে, বুঝতে পারে নাই হঠাৎ খালাম্মা চলে যাবে। খালাম্মা হাসতে হাসতে এই দুনিয়াতে চলে গেল, সবার সাথে কথা বলে হাঁটাচলা করে এই দুনিয়াতে সুন্দরভাবে চলে গেল। কি বলবো, আমার বলার বাসায় হারায় ফেলাইতেছি। তো দোয়া করি নিশি আপুর জন্য, আর নিশি আপুর পুরো ফ্যামিলির জন্য দোয়া করতেছি, যেমন আপনারা সবাই স্বাভাবিক হয়ে যান। এই দুনিয়ার সাইরা সবাই যাইতে হবে, আপনারও যাইতে হবে, আমারও যাইতে হবে। আল্লাহ কাকে কখন ডাক দিবে কেউই বলতে পারে না, এক আল্লাহ ছাড়া। তো সেজন্যে আপনাদের মাঝে বলতেছি, আপনারা সবাই স্বাভাবিক হয়ে সুন্দরভাবে বাচ্চাগুলোর পাশে দাঁড়ান। আর বাপ্পি ভাইয়ের কথা কি বলবো, বাপ্পি ভাই তো তার মাকে বলতেই পারবো না। সকাল সকাল উঠে নিচে আইসা দেখা যায় পারুল খালা থাকে, খালাম্মা নাস্তা বানায়, আর খালাম্মা কাজ করতে খুবই পছন্দ করে। দেখা যায় কাজের কোনো অলস নাই। দেখা যায় সকালে রুটি ভাজবে, ছেলেকে চা বানায় দিবে। এখন তো হঠাৎ আয়া বলবে মা আমাকে চা বানায় দেন, সে সময় তো মনে অনেক কষ্ট লাগবে, ওই জ্ঞানটা থাকবে না আমার মা এই দুনিয়া নাই। তো নিশি আপুকে দোয়া করি নিশি আপু সুস্থ হয়ে যাক। আর তার ছোট ছেলেটা ব্যথা পাইছে, ব্যান্ডেজ করে রাখছে, এটা আরও বেশি খারাপ লাগলো শূন্য কথাটা। তো কি করার আছে, মা তো এদিক দিয়ে দিশে হারা হয়ে গেল। দেখা যায় দিকদা মা হারায়, এদিক দিয়ে আবার ছেলে ব্যথা পাইছে। আর ভাইয়া তো ডিউটিতে যায়, তো রাশিদা ভাবি সকালে আসে রাত্রে যায়, এই তিন দিন নিশি আপুর সাথে আছে। তো রাশিদা আপু অনেক অনেক ভালো মানুষ, আপু তার পাশে থাকেন, নিশি আপুকে বুঝ দিয়েন। তো এইটাই দোয়া করব। আর কি বলবো বলেন, আমার তো এই দুনিয়া তো এই দুনিয়া সবাই ছেড়ে চিরজীবন থাকবে না, একদিন হলে সবাই যেতে হবে।
তো সবাইকে আল্লাহ বুঝ দেখ, শান্তি দেখ, এই দোয়াই আমি করি। তো আমি এখন নামাজ পড়ে আসছি, সেজন্য বলি আপনাদের সাথে কথা বলি, মনটা খুবই খারাপ লাগছে। বাপ্পি ভাইয়ের মা মারা যাওয়ার পরে, খালাম্মা মারা যাওয়ার পরে আমার মনটা যেন কেমন হয়ে গেছে। এমন একটা ভালো মানুষ হাসতে হাসতে এই দুনিয়াতে চলে গেল। আল্লাহ যেন সবাই যেন এই হাসতে হাসতে এই দুনিয়াতে যেন দুনিয়াতে যেন নেয়। আমারও তো মা বাবা আছে, আল্লাহ যেন আমার মা বাবারও যেন হায়াত দেখ, আমার বাবারও হায়াত দান করুক। গাছ কোনো বাবা মা হয়েছে একটা গাছ, বট গাছ, বট গাছ পাশে থাকলে আর কিছুই মনে হয় না। সেটা আপনারা সবাই মনে করেন, বাপ মারে কখনো দূরে সরাই দিবেন না। যতই বাবা মার সাথে রাগ গোসা করেন, এককালে হলো আপনার বাবা মা, তো বাবা মার সাথে রাগ করে পারা যায় না, সে বাবা মার সাথে কথা বলতেই হয়। তো সে তো তারা তো আমার বাবা মা। তো আমার আমরা স্বজন হারাইছি, আমরা বুঝি। দেখেন কয়দিন আগে আমার শাশুড়ি অসুস্থ হয়েছে, এ নিয়ে আমরা তো চিন্তাই করি না আমার শাশুড়ি বাঁচবে, আমরা তো আশায় হারাই দিছি, ডাক্তার তো আশায় হারাই দিছিল আমার শাশুড়ি বাঁচবে না। তো আল্লাহ বাঁচার মালিক হয়েছে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউই নাই এই দুনিয়ায়। তো নিশি আপুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, বাপ্পি ভাইয়ের জন্য দোয়া করবেন, তিশা আপুর জন্য দোয়া করবেন, তানজিলা অসুস্থ হয়ে গেছে, তানজিলার জন্য দোয়া করবেন। আরও ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তান তাবিয়া, ওদের জন্য দোয়া করবেন। যেমন দাদিকে তো বলতেই পারবে না, তো কিভাবে বলা যায়, হঠাৎ অসুস্থ হইতো, বিছনায় পড়ে থাকতো, তো মানুষ একটা হঠাৎ মানুষ কিভাবে চলে যায়। আর নিশি আপু কীভাবে বলবে, তার মা তার কাছে আধা ঘন্টা কথা বললে বলো, পরে কথা বলবো, আর শেষ কথা বলতে পারলো না। তো তিশা আপা, তিশা ভাবি আপায় দেখা যায়, ও তিশা আপা চলে আসে, তিশা আপা দেখা যায় আপনি এখন শাশুড়ি মিস করব, অনেক অনেক মিস করবো, সারাদিন শাশুড়ির সাথে চ চলাফেরা করছে, ওদিকে গেছে এদিকে গেছে। তো আমরা সবাই তাদের ফ্যামিলির জন্য দোয়া করি, এই দিন সবারই আসবে। আজকে আমরা তাদের একটু একটু কষ্ট দিয়ে কথা বলবো, এগুলো আমরা ঠিক না।
দেখা যায় এই দিন আমাদেরও আসতে পারে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমার যারা দাদা দাদি নানা নানি শ্বশুর মারা গেছে সবাই দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয়। আর আমি আবারও শেষ কথা বলি, বাপ্পি ভাই ও নিশি আপুর আম্মুর জন্য দোয়া করবেন, সবাই মন থেকে দোয়া করবেন। সে একটা ভালো মানুষ ছিল, তার মতন ভালো মানুষ আমি দেখি নাই। ভিডিওতে যেটুক দেখছি আর যেটুকু আমি শুনছি সবার মুখের থেকে, এটুকুই শোনা, বাস্তবে দেখলে হয় না, দূরের থেকেই মানুষের অনুভব করা যায়। তা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।